আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরবানি ঈদের আমল কি? কোরবানি ঈদের আমলে আপনি কি কি জপবেন, কি কি করবেন, কোন কোন আমলগুলো আপনাকে করতে হবে নিয়মিত, আসুন আমরা এই বিষয়গুলো একটু জেনে নিই। প্রথমত কথা হচ্ছে, কুরবানি ঈদ কিন্তু তিন দিন থাকে। আমি আপনাদেরকে আবার বলছি, কুরবানি ঈদ কিন্তু কদিন থাকে? তিন দিন থাকে। এই তিন দিন আপনি কি আমল করবেন? এই তিন দিন যে আমলগুলা করবেন, এর পূর্বে আপনাদেরকে বলি, একখানা আমল আছে যেটা ওয়াজিব। প্রতি ফরজ নামাজের পরপর কমপক্ষে তিনবার পড়া, এটা আল্লাহ পাক ওয়াজিব করে দিয়েছেন। তা হচ্ছে তাকবীরে তাশরিক। কুরবানি ঈদের সবচেয়ে বড় আমল হচ্ছে তাকবীরে তাশরিক, অর্থাৎ আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরে তাশরিক আপনি ঈদের দিন তিন দিন এই পর্যন্ত আপনি পালন করবেন। এছাড়াও আপনি যদি রাস্তাঘাটে থাকেন, আপনি যদি ঘোরাফেরা করতে যান, বিভিন্ন জায়গায় আপনি যেতে চান, বিভিন্ন জায়গায় আপনি গিয়ে আপনি এটা ইয়া করতে চান, তাহলে আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই। কেননা তাকবীরে তাশরিক এটা এমন একটা জিনিস, লা ইলাহা, আপনি কি বলে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা হচ্ছে তাকবীরে তাশরিক। এই তাকবীরে তাশরিক আপনি পাঠ করবেন। এটা পাঠ করলে এটার অনেক সওয়াব রয়েছে, অনেক মর্তবা রয়েছে। এই তাকবীরে তাশরিক যদি আপনি পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার আমার তওবা পর্যন্ত কবুল করে নেবেন, পেছনের গুনাহ পর্যন্ত মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এই তাকবীরে তাশরিকের ঘটনা আমরা অনেকেই জানি না, আমরা শুধু পড়ি, কিন্তু এই তাকবীরে তাশরিকের ঘটনা কিন্তু আমাদের জানা দরকার মুসলমান হিসাবে। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন শোয়াই দিছিলেন, যখন ছুরি একেবারে চালায়া দিছিলেন, এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করেছিলেন জিব্রাইলকে যে তুমি জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে আসো। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নামে জবা শুরু করলেন, আল্লাহু আকবার। এভাবে আল্লাহু আকবার বলে জবা শুরু করলেন। তো এটা উদ্দেশ্য করেছিলেন কার কাকে নিয়ে? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাকে নিয়ত করে কিন্তু এই আল্লাহু আকবার বলেছিলেন, কিন্তু পশু যেটা এটা কিন্তু নিয়ত করেন না। এজন্য জিব্রাইল আমিন নিজে বলেছিলেন আল্লাহু আকবার। তাহলে দুইটা আল্লাহু আকবার হলো, আল্লাহু আকবার আল্লাহু আকবার। পরে ইসমাইল আলাইহিস সালাম উনি যখন দূরে দাঁড়ায়া ছিলেন, তাকায়া দেখেন যে এখানে উনি জবের পরিবর্তে দুম্বা জবা হচ্ছে। তখন উনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। পরে আবারও উনি যখন জব শেষ করে যখন দেখলেন যে দুম্বা জব হয়েছে, আবার ওই দিক দিয়ে ইসমাইল পুত্র দাঁড়ায় আছে, উনি খুশিতে আবার বললেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তো এজন্য প্রথম আল্লাহু আকবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, দ্বিতীয় আল্লাহু আকবার জিব্রাইল বলেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার হযরত ইসমাইল আলাইহিস সালাম বলেছিলেন, আবার পরে যে আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন। এজন্য সব গোটা সবকিছু মিলে হয়েছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এইভাবে এই দোয়াটা কিন্তু, এই দোয়ার ইতিহাসটা কিন্তু এটা। তো আমরা ইতিহাসটা জেনে নিলাম। এটি একটি মুসলমান হিসেবে আমাদের জানা কর্তব্য এবং এটি খুবই জরুরি। তাই আমরা এই ব্যাপারে সুন্দরভাবে আমল করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন। আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।